আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ আশিক, আপনারা দেখতেছেন A to Z electric video. তো আবারও হাজির হলাম আপনাদের সামনে এই স্পিকারটি নিয়ে। তো এই স্পিকারটির এই যে কয়েলটা দেখতেছেন, এটাই আমি লাগাবো। এটা মূলত দুই লেয়ার বিশিষ্ট একটা কয়েল, ভালো মানের আর কি। তো এটা আমি এখানে ফিটিং করব। এটা হচ্ছে ভিতরে যে কয়েলটা আছে, হ্যাঁ, কয়েলটা যেখান থেকে বাদাই করা, ওই যে দেখেন ভিতরে আমি একটা কালো দাগ দিয়ে নিছি। তো এই কয়েলটা যেখান থেকে বাধাই শেষ, মানে উপরের দিক দিকে অংশটা, এই যে এইখান থেকে এইখান থেকে ওই যে ভিতরে দেখেন কালো দাগ দিয়ে নিছি। তো এই দাগটা হচ্ছে ওই যে লোহাটা দেখতেছেন ম্যাগনেটের, ওইটার হালকা একটু উপরে রাখবেন, ঠিক আছে, দেখাই যায় যে সাইড দিয়ে হালকা একটু উপরে রাখবেন। তো কয়েলটা উপরে রাখলে হয় কি, এটা যে প্রপার প্রপার যে মানে সাউন্ডটা, সাউন্ড কোয়ালিটিটা কিন্তু আপনারা পাবেন। তো এটা এখন আমি আঠা দিয়ে নিই। এই দুইটা হচ্ছে ওই যে প্লাস মাইনাস আঠা, আঠা যেটাকে বলে। তো এটা পরিমাণ মতো কিন্তু আপনারা গোলাবেন, বেশি গোলানোর দরকার নেই, কারণ কাজ করতে করতে হয়তো বা শুকায় যাইতে পারে। ভিডিওটা যদিও আমি অনেক সময় নিয়ে করছি, এই জন্য আর কি এইভাবে কাজ করছি আমি, অনেক সময় লাগছে কাজটা করতে। তো এটা আমি লাগাই নেই। তো আঠা লাগানো কমপ্লিট, এটা আমি এখন ফিটিং করব এখানে। তার দুইটা হচ্ছে আপনাদের যে স্পিকারের কানেকশনগুলো আছে ওই দিক ওই দিকে ঘোরায় রাখবেন, তাহলে আর কাজ করতে অসুবিধা হবে না। তো হাতে আমার অনেক আঠা লাগিয়ে রয়েছে, অনেকক্ষণ কাজ করছি তো আঠা আঠা লাগিয়ে রয়েছে, হাতটা মুছে নিলাম। তো এবার আমাদের এগুলো দরকার হবে। এগুলো হচ্ছে মোবাইলের যে স্ক্রিন প্রোটেক্টর যে থাকে ওগুলো থেকে নিয়েছি, কেটে নিয়েছি, এগুলো অনেক হার্ড থাকে তো। তো এই চারটাই আমি ভিতরে দিয়ে দিব। স্পিকারের কয়েলের সাইড দিয়ে এগুলো লাগাতে হয়, যাতে স্পিকার কয়েলটা যেন স্পিকারের যে ম্যাগনেটটা আছে সেখানে যেন ঘষা না খায়, সেখানে ঘষা খেলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তারপর আমি এগুলো চাপ দিয়ে নেই, আঠাগুলো ভালোভাবে লাগানোর জন্য, স্পাইডারটা যেন ভালোভাবে বসে। তো এটা আমি করে নিলাম। এখন হচ্ছে এই যে পর্দাটা, এটা খুব ভালো মানের পর্দা, দশ ইঞ্চি স্পিকার তো পর্দাটা একটু ভালো মানের না দিলে হয় না। তো এইখানে যে দেখতেছেন এগুলা আবড়া ঝাবড়া, এটা আসলে আমি কেটে নিছি, একটু উঁচা ছিল, উঁচা থাকার কারণে ওই জায়গাটা উঁচা হয়ে থাকতো। তো এটা লেবেল করে নিছি আমি, কেটে নিছি। তো এখন ভালোভাবে বসায় নিলাম, দেখে নিলাম ঠিক আছে কিনা। তো এরপরে আমি এখানে ওই যে ফাঁকাগুলো দেখতেছেন না, ফাঁকা জায়গায় কিছু দিয়ে দিতে হবে, নাহলে ভিতরে আঠা চলে যাবে। তো এখানে এখন আমি আঠা দিয়ে নেই পর্দাটার ফ্রেমটাতে। তো আবারও আমাকে আঠা গুলাতে হচ্ছে।
কমপ্লিট। আঠা বারবার গুলিয়ে নিচ্ছি কারণ শুকায় যাইতে পারে, শুকায় গেলে আর কাজ হবে না। তো ভালোভাবে দিয়ে নিলাম মাঝখানের ইয়েতে, ফ্রেমটাতে দিয়ে নিলাম আঠাটা। তো এবার এটা বসায় নিই। হ্যাঁ, এটা ঠিক মতোই বসে গেছে। সাইডগুলো ভালোভাবে চাপ দিয়ে নিলে দেখা গেছে এটা ভালোভাবে বসে, ঠিক আছে, আঠাটা ভালোভাবে লেগে গেল। তো যাই হোক, এই যে সাইডগুলো এখন ফাঁকা ফাঁকা দেখতেছেন পর্দার সাইডগুলো কয়েলের সাথে, এগুলাতে এখন আমি এই যে এগুলো, এগুলোতে এখন আমি এই কাগজটা পেঁচাই দিব। তো এটা পেঁচানো শেষ, এবার আমি আঠা দিয়ে নিব। আঠাটা ভালোভাবে দিয়ে নিই। অনেকেই বলবেন কাগজ দেওয়ার মানে কি, কাগজটা দেওয়ার মানে হচ্ছে ভিতরে যেন আঠাটা না যায়, যেন কয়েলের সমস্যা না হয়, এই কারণে। তো পেপারটা ভালো করে লাগাই নিলাম। তো এখন দেখা যাক ভিতরে কোনো সমস্যা হলো কিনা, আমি একটু দেখে নিই। না, কোনো ধরনের সমস্যা নাই, দেখতেছি না সমস্যা। তো এটা মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে স্পিকারের যে লাইনগুলো, তার দুইটা স্পাইডারের মতো দেখতে, মানে পর্দার সাথে যে তার দুইটা থাকবে, এই দুইটা আমি ফুটা করে ভিতরে লাগাই দিব। তো এখানে একটা ফুটা হবে আর এই সাইডে একটা ফুটা হবে। হ্যাঁ, তো ফুটা কমপ্লিট। এটা একটু লড়ে গেছে, পরে করা দরকার ছিল, যাই হোক আপনাদের দেখানোর জন্য আমি করে নিলাম। তো এরপর আমি উপরে যে রাবারগুলো আছে এগুলোকে আটা দিয়ে লাগাই নিলাম। এটা এখন কমপ্লিট। জাস্ট এখন শুধু শুকায়ে মাঝখানে তারগুলো জয়েন দিয়ে ক্যাপটা লাগিয়ে দিও, ব্যাস এটা থাক এখন এভাবে শুকাবে। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।